সংবাদের পাতার ফেসবুক লাইভে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি জাহাঙ্গীর আলম পলক। দর্শক, এই মুহূর্তে আমাদের সাথে উপস্থিত আছেন এবং সরাসরি সংযুক্ত আছেন সংবাদের পাতার নির্বাহী কর্মকর্তা জনাব মোহাম্মদ এম এ জব্বার সাহেব। জব্বার সাহেব, আপনাকে শুভেচ্ছা এবং অভিনন্দন।
আপনাকে শুভেচ্ছা অভিনন্দন।
দর্শক, আজকে আমরা একটি বিষয় আলোচনা করব, সমসাময়িক কিছু বিষয় নিয়ে আজকে আমরা তার সাথে আলোচনা করব এবং আমরা জানার চেষ্টা করব বর্তমান দেশের সাম্প্রতিক যে অবস্থান ছিল সেই অবস্থান এবং সাধারণ মানুষের যে ক্ষোভ বা কথাবার্তার যে ধরন, সেগুলো নিয়ে আমরা আজকে কথা বলার চেষ্টা করব। এবং আপনাদেরও যদি কোনো প্রশ্ন থাকে সেক্ষেত্রে আমাদেরকে আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন, আপনাদের সেই প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। জব্বার সাহেব, আপনাকে অভিনন্দন এবং শুভেচ্ছা আরও একবার জানাচ্ছি। আমরা আজকের বিষয়গুলো নিয়ে আপনার সাথে আলোচনার পর্ব শুরু করতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে। আপনার প্রশ্ন ছিল যে বর্তমান সাধারণ জনগণের অবস্থান, দেশ এবং মানুষের অবস্থান। দেখুন, আপনার গত 5ই আগস্ট সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগের পর থেকেই কিন্তু দেশের একটি অবস্থান, ব্যতিক্রম একটি অবস্থান তৈরি হয়েছে। গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতা দেশকে তারা স্বাধীন করেছে, এরকম একটি অবস্থান তারা তুলে ধরেছে দেশে। কিন্তু আমি বলতে চাবো যে নির্বাচনের মধ্যে দিয়ে, জয় পরাজয়ের মধ্য দিয়ে যখন একটি সরকার অবস্থান নেয় দেশে, তখন একটা মুভমেন্টে থাকে। কিন্তু হুট করে একটি আন্দোলন, অরাজকতা সৃষ্টি হওয়া, সেখান থেকে দেশের প্রাইম মিনিস্টার দেশ ত্যাগ করা, তারপরে সেই দেশে নতুন করে কেউ নেতৃত্ব দেওয়া, এই সব কিছুই হুটহাট করে হয়ে যাওয়াটা দেশের সেই পরিস্থিতিতে একটু কঠিন অবস্থায় হয়ে দাঁড়ায়। এবং আমাদের মতো যারা সাধারণ মানুষ আছি আমরা যারা, তাদেরও অনেকটা মানে একটু চিন্তাধারার মধ্যে চলে আসে যে আসলে কিভাবে চলছে। আপনি দেখবেন যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন বাংলাদেশ ছেড়ে চলে যায়, তখন ডক্টর ইউনূস সাহেব, আমাদের অন্তর্বর্তীকালীন সরকার, তিনি দেশে হাল ধরেন, তিনি নেতৃত্ব দিচ্ছেন বর্তমান। এরপর থেকে দেশের এর মধ্য অবস্থানে কিন্তু আপনার বিভিন্ন স্থানে আমরা দেখেছি যে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এবং লুটপাট, বিচ্ছিন্নতা অনেক ঘটনাই কিন্তু দেশের অনেক জেলাতে, অনেক উপজেলাতে, প্রান্তে, শহরে এরকম ঘটনা ঘটেছে। সেই ঘটনার উপর ভিত্তি করে আপনি দেখবেন এগুলো কিন্তু একটা আতঙ্কের দিকেই চলে যায়। যেরকম আতঙ্কটা ধরেন আপনি কোনো দল করেন না, কিন্তু আপনি দেশের একজন ভোটার, ভোট দেন, এটাই স্বাভাবিক।
সাধারণ নাগরিক।
আপনি নাগরিক, আপনি ওই দেশের নাগরিক, আপনিও কাজকর্ম করে খান। অনেকে আছে দলীয়ভাবে সক্রিয় থাকে, নেতাকর্মীভাবে, আবার সক্রিয়ভাবে দলীয়ভাবে নেতাকর্মীর সাথে জড়িত নাই, কিন্তু তারা কোনো না কোনো দলকে অবশ্যই ভোট দেয়। কিন্তু আপনার এই যারা, আমি আরেকটু ক্লিয়ারলি বলতেছি, যেমন খুব মধ্যবিত্ত শ্রেণী মানুষগুলো যারা 15-20 হাজার টাকা বেতনে চাকরি করে, ছেলে মেয়ে স্কুলে পড়ে, বাবা মা নিয়ে তাদের ঢাকা শহরে বসবাস করতে হয়। আবার দেখেন যারা রিক্সা চালায়, দিনমজুর মানুষ, কুলি কামলা, তারাও কিন্তু এদেশের মানুষ, নাগরিক, তারাও কিন্তু তাদের ভিতরে একটা হুট করে নেত্রী আপনার প্রাইম মিনিস্টার চলে যাওয়া আন্দোলন থেকে, এরপরে নতুন সরকার গঠন হওয়া, একটা সকল বিষয়ে একটা পরিস্থিতি সামাল দিয়ে উঠতেও কিন্তু একটা সরকারের অনেকটা সময়েরও বিষয় যে সরকার আসলো, তিনি 2, 4, 5 দিন, 10 দিন, এক মাসের ভিতরে তাদের অনেক দায় দাবি থাকে, অনেক কিছু পরিবর্তন থাকে, খুব সহজে করে ফেললো, এরকম কিছু না। তবে এরকম কিছু না ঘটার মধ্যে আরেকটু আতঙ্ক যে বিষয়টা আমি একটু বলতে চাচ্ছিলাম, যদি সেই ধরনের অরাজকতা দেশের ভিতরে সৃষ্টি না হতো, তাহলে মানুষের ভিতরে কিছুটা আস্থাশীল অবস্থান আরেকটু ভালো থাকতো। যেরকম আপনার চোখের সামনে দেখা বা ঘটনা, এখন কিন্তু সোশ্যাল মিডিয়ার যুগ, অনেক প্রান্তে অনেক ঘটনা ঘটে থাকলে যে দেখতে হবে তা না, ফেসবুকের মাধ্যমে আমরা অনেকে অনেক কিছু দেখতে পাই। এই দেখাতেও কিন্তু মানুষের ভিতরে একটা অশান্তি বিরাজ করে। এখানে আমি দলমত নির্বিশেষে কিন্তু এই কথাটাই বলতেছি, কোনো দলকে টেনে বলতেছি না। আপনি তখন তাদের ভিতরে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়। আপনি দেখুন, আপনার আমাদের দেশে যখন সরকার ছিল, এখনও সরকার আছে আমি সেটা বলতেছি না, সাবেক সরকার যখন আওয়ামী লীগের সময়টা ছিল বা তার আগেও যারাই ছিল, থানা পুলিশ কিন্তু ছিল, এখনও থানা পুলিশ অবশ্যই আছে, কিন্তু এই আন্দোলন অবস্থানরত অবস্থানে যেভাবে থানাগুলো দুর্বৃত্তরা জ্বালিয়ে দিল, থানা লুটপাট হলো, পুলিশের উপর যেই ধরনের একটা ঘটনা ঘটলো, আমরা দেশবাসী অনেকেই জানি। এরপর থেকে কিন্তু আমরা কিছুদিন হয় হয়তো পুলিশ আমরা একটু এখন দেখছি থানাতে থানাতে পুলিশগুলো একটু যাচ্ছেন, ডিউটি করছেন, কিন্তু ইতিমধ্যে কিন্তু এই পুলিশ আমাদের যে জনগণের যে একটা আস্থা, যে অবস্থান, সেই আস্থাটা কিন্তু এখন তারা এখনও নীরব ভূমিকায় আছেন যে একটা কি হয়। যেমন আপনি প্রশাসন আমরা রাত্রে সারাত্র রোডে পেয়েছি, আপনার ট্রাফিক পুলিশ আমরা সারাদিন পেয়েছি, আপনার সেই অনেক ব্যবসায়ী লোক আছে কিন্তু এখন যে সময়ে অসময়ে অর্থনৈতিক লেনদেনগুলো বিভিন্ন সময় তারা করে থাকতো, হাত ক্যাশ নিয়ে আসতো বা যেভাবে হোক তারা করতো, কিন্তু তারা কিন্তু একটা রীতিমতো হিমশিম খাচ্ছে প্রশাসন সক্রিয়ভাবে না থাকাতে। এবং অনেকেই কিন্তু আমরা সাধারণ জনতার সাথেও আমরা কথা বলেছি, তারাও কিন্তু প্রশাসন সক্রিয়ভাবে না থাকাতে কিন্তু একটা নীরব ভূমিকায় একটা হুমকির মধ্যে আছে যে কি হয়, ছিনতাই অথবা আপনার লুটপাট বা কোনো একটা অনিয়ম হতেই পারে। এই একটা মানুষের ভিতরে একটা বর্তমান সময়ে সাধারণ জনগণের ভিতরে একটা নীরব হুমকি, হুমকি বলতে গেলে মানে একটা দুশ্চিন্তা ভোগ করছে যে আসলে যদি কোনো একটা দুর্ঘটনা ঘটে যায়, এরকম একটা বিষয়। আপনি দেখেন আমরাও চাচ্ছি যে অতি দ্রুত আমাদের দেশের থানাগুলোতে পুলিশ আগের মতো সক্রিয় হয়ে উঠুক, আমাদের স্বাভাবিক জীবন নিরাপত্তাময় হোক, আমরা সে অবস্থানটা কাম্য করি এবং দেশের নাগরিক সে অবস্থানটাই কাম্য করে। সেই অবস্থানটা যখন প্রশাসনিকভাবে চলে আসবে তখন রাষ্ট্রের জন্য অবশ্যই মঙ্গল হবে। জি পলক ভাই,
আরেকটি বিষয় হলো, আমাদেরকে একজন দর্শক কমেন্টের মাধ্যমে প্রশ্ন করেছিলেন, সেটি হলো যে বর্তমানে ট্রাফিক ব্যবস্থাপনার কোনো উন্নতি নেই। আচ্ছা, বিষয়টা হলো, এই বিষয়টা আপনার কাছে জানবো, যেহেতু আপনি 5ই আগস্টের আগে থেকেও মাঠে ছিলেন, সরকার পদত্যাগ যখন হয়, এই রাষ্ট্রের যখন সরকার, বাংলাদেশের সরকার যখন দেশ ত্যাগ করেন, তখন আপনি মাঠে সংবাদ সংগ্রহের জন্য দায়িত্বে ছিলেন এবং আমরা দেখেছি যে আপনাদের উপরেও অনেক ইট পাটকেল এরকম নিক্ষেপ করা হয়েছিল যাত্রাবাড়ির কাজলা এলাকাতে। তো আপনারা তো দীর্ঘ সময়ের জন্য মাঠে উপস্থিত ছিলেন, তো সেক্ষেত্রে আগের চাইতে যে বর্তমানে ট্রাফিক ব্যবস্থাপনা বা পুলিশ ব্যবস্থাপনা, আমরা একটা বিষয় সবসময় লক্ষ্য করতাম, সেটি হলো যে একটি সময় ছিল তখন আপনার পণ্যবাহী ট্রাক থেকে শুরু করে বিভিন্ন জায়গা থেকে বিভিন্নভাবে মাসোয়ারা থেকে শুরু করে মাসিক চুক্তিতে পুলিশ টাকা গ্রহণ করত, অন্যান্য বাহিনীর বা অন্যান্য কর্মকর্তারা টাকা গ্রহণ করত। সেক্ষেত্রে আপনার 5ই আগস্টের পরে সরকার পদত্যাগ হওয়ার পরে বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের যারা দায়িত্ব নিয়েছেন বা দায়িত্বপ্রাপ্ত আছেন, তারা কিন্তু প্রত্যেকটি সেক্টরে কিন্তু পরিবর্তন করতেছে এবং নতুন নেতৃত্ব সেখানে গঠন করছে। এক্ষেত্রে আমরা এটাকে একটা পজিটিভ দিক বিবেচনা করতেই পারি এবং সাধুবাদ জানাই তাদের এই চিন্তাধারাকে। এবং বর্তমানের যে ট্রাফিক ব্যবস্থাপনা বা বর্তমানে ট্রাফিক পুলিশ এবং আগের যে ট্রাফিক পুলিশ ছিল তাদের ভিতরে কীরকম প্রভাব বা কীরকম নীতি নৈতিকতার মানে ভেদাভেদ থাকতে পারে, এটা একটু যদি দর্শকের উদ্দেশ্যে আপনি একটু বলতেন।
আসলে দেখেন যেহেতু ট্রাফিক পুলিশ এবং থানা পুলিশের কথাটা উল্লেখযোগ্য বিষয়ে আসছে, মানলে অনেক কিছুই মানা যায়। যেরকম 5ই আগস্টের আগে যে দিনগুলো গেছে ট্রাফিক পুলিশের ব্যবস্থাপনা ছিল, কিন্তু আমরা দেখেছি আপনার বিভিন্ন গণমাধ্যমে বিভিন্ন আপনার প্রচার হয়েছে, টিভি চ্যানেলও প্রচার হয়েছে ট্রাফিক পুলিশের যে অনিয়ম দুর্নীতি, মানে ট্রাফিক লরি থেকে আপনার কিছু কিছু ছোট ছোট বাণিজ্যিক ঘুষ তারা লেনদেন করতো, ট্রাকগুলো আটকিয়ে বা পিক আপগুলো আটকিয়ে বিভিন্ন বাইকারদের কাছ থেকে নিয়ে যেত। একটা অনিয়ম সৃষ্টি ছিল তাদের ভিতরে, তার মধ্যে তারা তাদের দায়িত্ব পালন করে গেছে এবং রুলস মেনটেন করে গেছে, কিন্তু যানজট তাও ছিল এবং নিয়মের মধ্যে ছিল। কিন্তু যখন এই যে আন্দোলনের পর থেকে পুলিশের উপর, সকল পুলিশের উপরই, সেখানে ট্রাফিকও পড়ে, সকল পুলিশের উপর যখন একটা অবস্থান সৃষ্টি হওয়ার আপনার জানেনই যে পুলিশ অনেক জায়গায় মর্মান্তিকভাবে নিহত হয়েছে, আহত হয়েছে। এরপর থেকে নতুন সরকার গঠন হওয়ার পর থেকে ট্রাফিক ব্যবস্থাটা একেবারেই ছিল না। সেটা আমাদের ছাত্ররা অনেকভাবে দেশকে ট্রাফিকের অবস্থানকে পরিবর্তন আনার জন্য এবং দায়িত্ব রাখার জন্য কিন্তু ছাত্ররা মাঠে ছিল। মধ্য অবস্থানের ছাত্ররা মাঠে অবস্থানে থাকা অবস্থায় আমরা একটা জিনিস লক্ষ্য করেছি যে আপনি একটা জিনিস দেখবেন, 100টা ছাত্র ট্রাফিকের দায়িত্ব যদি ছাত্রছাত্রীরা যদি পালন করে থাকে 100 জনে মিলে, ওই জায়গায় যদি 10 জন ট্রাফিক পুলিশ থাকে 100 জনের সমপরিমাণই কাজ হয়। কিন্তু তারা তো অস্থায়ীভাবে দেশকে কিছুটা সেই মুহূর্তে প্রোডাকশন দেওয়ার জন্য তারা এসেছিল। তখন কিন্তু আমরা দেখেছিলাম যে ছাত্রদের প্রতি রেসপেক্ট করে, মানে সম্মান দিয়ে বিভিন্ন গাড়ি যানবাহনগুলো কিন্তু রুলস বাই রুলস তারা পালন করে। আপনার কিছু কিছু এলাকায় কিন্তু ছাত্রদের ট্রাফিক অবস্থান থাকার পরে কিন্তু যানজট বিঘ্ন ছিল। কিন্তু এখানে বিষয়টা হলো ছাত্রছাত্রী যারা ট্রাফিকের দায়িত্ব পালন করছে তারা কিন্তু ওই বিষয়ে প্রশিক্ষণ প্রাপ্ত ছিল না, তারা মাত্র সবেমাত্র হাল ধরছে। তারা এমন না যে প্রশিক্ষণ দায়িত্ব ব্যক্তিরা ছিল তারা আইসা ট্রাফিকের দায়িত্ব পালন করছে, সেরকম না। কিন্তু তার দিক থেকে যে তারা যে দায়িত্বটা পালন করছে ছাত্রছাত্রীরা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, সাধুবাদ জানাই। এরপরে পৃথক পৃথকভাবে কিন্তু থানাগুলো সক্রিয় হচ্ছে এবং ট্রাফিক ব্যবস্থাপনা বিভিন্ন জায়গাতে কিন্তু ট্রাফিক পুলিশ দায়িত্ব পালন করছে। তবে দায়িত্ব পালন করলেও তারা সম্পূর্ণভাবে, হ্যাঁ এটা নিশ্চিতভাবে বলতে পারি, ট্রাফিক পুলিশ এখনও সক্রিয়ভাবে দায়িত্বতে নাই। কারণ আমরা যদি একটু কাছাকাছি আপনাদেরকে দেখাতে চাই, যেমন ঢাকা শ্যামপুর যে ধোলাইপাড়, জুরাইন, পোস্তগোলা অথবা আপনার যাত্রাবাড়ি, এই অঞ্চলগুলোর যদি একটু কাছাকাছি দেখাতে যে আমরা ট্রাফিক পুলিশগুলো থেকে দেখেছি তারা দুই একজন ট্রাফিক কিন্তু রোডে ঘাটে দাঁড়িয়ে থাকে এবং ট্রাফিক বক্সে আনাচে কানাচে বা তাদের স্থানটা যে যায় তারা কিন্তু গোল মিটিং করে কথা বলতে থাকে। এক পর্যায়ে আমরা দেখেছি 7-8 জন মিলে থাকে, কিন্তু এখন তো আর তাদের ভয় নাই, তাদেরকে তো ছাত্র জনতারা সাপোর্ট দিচ্ছে, দেশের মানুষ ওই সরকারকে রিসিভ করেছে। এখন তারা যদি তাদের সে অবস্থানে সঠিকভাবে চলে আসে, আমি মনে করি না যে তেমন কোনো সমস্যা হয়। তারা তাদের দায়িত্বগুলো কিন্তু করতে পারে, এখন নির্ভয় করতে পারে, সুন্দরভাবে করতে পারে। তবে একটা জিনিস তাদের মনে রাখতে হবে যে অতীতের যে দিনগুলোর জন্য যে পুলিশের উপর যে সাধারণ মানুষের একটা ক্ষিপ্ত ছিল, মানে তারা যে ধরনের কৃতকলাপ করেছে সেগুলো আমি এখানে বলতে চাই না। সেইখান থেকে তারা তাদের যে অবস্থানটা পাওয়া সেটা কিন্তু তারা পেয়ে গেছে এবং এই সরকারের সক্রিয় যে ভূমিকাটা পালন করছে তাদেরকেও সাপোর্ট দেওয়া উচিত। আমাদের সাধারণ যারা আছি শুধু ট্রাফিকের উপর জোর দিলে হবে না। আমরা দেখেছি যে আপনার বিভিন্ন ধরনের বাস যেরকম তারপরে আপনার লেগুনা, সিএনজি ওয়ালারা, এই যে ট্রাক মালবাহী, তারা ট্রাফিক পুলিশ থাকলেই কি আর ট্রাফিক না থাকলে কি, তারা যদি নিজেদেরকে সংশোধন না করে, যেমন একটা স্থান দিয়ে তারা যাচ্ছে, আরেকজনের মাথা ব্যাকা করে গাড়ি ঢুকিয়ে দিচ্ছে। পিছনের লোকাল বাসগুলোর অবস্থান যদি দেখেন, আপনার তারা রোডটা যেন তাদের মামা বাড়ির আবদার পেয়েছে, এক মাথা একজন একদিক দিয়ে ঢুকাই দিছে, আরেক মাথা আরেক দিক দিয়ে ঢুকাই দিছে। পিছনে যে রিক্সা, গাড়ি বা অন্যান্য যানবাহনগুলো আছে তাদের কোনো ধ্যান দান খেয়াল নয়। পাশাপাশি কিন্তু প্রচুর হরেন দেয়, শব্দ দূষণও হচ্ছে। অনেক সময় দেখবেন সকালবেলা ঘুম থেকে উঠে রাস্তায় যাচ্ছেন, কর্মস্থানে যাচ্ছেন, এত হরেন, অ্যাট ফার্স্টে যদি এত হরেন হয় তখন মাথাও বিকৃত হয়ে যায়।
আমি আপনাকে আরেকটু থামাতে চাচ্ছি। এখানে আমাদের সর্বশেষ একটি প্রশ্ন এসেছে, কিন্তু তার আগে আমি একটি কথা বলতে চাচ্ছি, যেটি হলো যে আমাদের 5ই আগস্টের পরেই রাষ্ট্রকে সংস্কার করার জন্য এবং দেশকে সংস্কার করার জন্য তারা যারা বিশেষভাবে ভূমিকা পালন করেছে, বিনা স্বার্থে বিনা শ্রমকে তারা দান করেছে এবং রাষ্ট্রের প্রতি জনগণের জন্য যারা কাজ করেছে তাদেরকে আমরা আমাদের জায়গা থেকে সাধুবাদ জানাই এবং তাদের এরকম কার্যক্রম অব্যাহত থাকুক এটাও আমরা আশাবাদী তাদের কাছে। আমাদের সর্বশেষ একটি প্রশ্ন, সেটি হলো সামিয়া উম্মে হাবিবা নামে একজন লিখেছেন যে সরকার যে আসুক আমাদের সাধারণ মানুষের কোনো সমস্যা নেই, আমরা দুমুঠো দুবেলা খাবার খেয়ে ভালোভাবে জীবনযাপন করতে চাই। উনি এই কথাটা আমাদেরকে লিখেছেন এবং তার এই কথার উত্তরটি আমরা দিব। এটি আমাদের সর্বশেষ প্রশ্ন।
এবং অন্যান্য দর্শকদের উদ্দেশ্যে আমরা বলতে চাই, আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে, সেটি অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে দেবেন। এবং যে যেই প্রান্ত থেকে, যে যেই জায়গা থেকে আমাদের এই লাইভটিকে দেখছেন, আপনারা সবাই কমেন্ট বক্সে আপনাদের জায়গাটিকে একটু উল্লেখ করে দিবেন। ধন্যবাদ। জব্বার সাহেব একটু বলুন।
জি, ধন্যবাদ আপনাকে। যিনি কমেন্ট করছে তাকেও ধন্যবাদ জানাচ্ছি। আসলে উনি যে ব্যক্তি যে দুবেলা দুমুঠো ভাত খেতে চায়, মানে খাওয়া দাওয়া খেয়ে থেকে বেঁচে থাকতে চায়, ওনার জায়গায় কিন্তু আমিও সেম এই কথাটাই বলবো যে আমরা সরকার যেই আসুক, একটি সুন্দর একটি দেশ চাই, সুন্দর একটি পরিবেশ চাই। আমরাও দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকতে চাই, সুন্দর একটা পরিবেশের মধ্যে বসবাস করতে চাই, মা বাবা স্ত্রী সন্তানদেরকে নিয়ে সুন্দরভাবে চলতে চাই, এটাই স্বাভাবিক। আসলে মানুষ, আপনি দেখবেন যে মানুষ কিন্তু ধর মার কাট সাট ইত্যাদি এগুলো কিন্তু এখন আর পছন্দ করে না। কে আওয়ামী লীগ করলো, কে বিএনপি করলো, কে জামাত করলো, প্রতিহিংসামূলক দল পরিবর্তন হলো, তাকে অ্যাটাক করা, তাকে না পাওয়া, তার বাড়িঘর জ্বালিয়ে দেওয়া, তার আত্মীয়তা পরিবার পরিজনকে অ্যাটাক করা, মানুষ কিন্তু এগুলো খায় না, এগুলো হজম করে না, কারণ তারাও মানুষ। ধরে নিলাম আপনার আমি আওয়ামী লীগ করতাম, আপনি বিএনপি করতেন বা অন্য দল করতেন, এখন যে কোনো কারণেই হোক সরকার পতন হয়েছে, সে পতনের পর থেকে আমি দেশ ছাড়া, এখন আমার পরিবার দেশে রয়ে গেছে, তাদেরকে অ্যাটাক করা, একবার ভাবা উচিত তাদেরও কিন্তু সন্তান আছে, তাদেরও বাবা মা আছে। এই রক্তাক্ত হত্যা এইগুলো মানুষ এখন খায় না। মানুষ চায় আপনি পরিবর্তন হয়েছেন, চ্যালেঞ্জিং করেছেন, আপনি আন্দোলন করেছেন, আপনি নির্বাচন করেছেন, আপনি যাই করেছেন, আপনি বিগত দিনের সরকারকে পরাস্ত করে পরিবর্তন করে আপনি উইন, আপনি সাকসেসফুল, এখন আপনি গদিতে বসেছেন। আপনারা এখন আমাদের জনগণ যারা আমরা আছি, আপনাদের নেতৃত্ব নেব, আপনারা নেতৃত্ব দিবেন, আমরা সেই সুবাদে আমরা সুন্দরভাবে যেন রাষ্ট্র চলাচল করতে পারি, আপনারা যেন সুন্দরভাবে রাষ্ট্র পরিচালনা করতে পারেন, সে অবস্থানে আমরা দোয়া করব, সে অবস্থানে আমরা চলাচল যেন করতে পারি, সেই আশাটাই কিন্তু আমাদের সরকারের প্রতি থাকবে। এবং যারা রাজনীতি করে থাকেন তাদের চিন্তা চেতনা আমি মনে করি মাথা থেকে ফেলে দিতে হবে, ঝেড়ে দিতে হবে, যে অ্যাটাক করা, আক্রমণাত্মক বিষয়গুলো এগুলো ছেড়ে দিতে হবে, কারণ তার পিছনের পরিবারের মানুষগুলোর কথাও কিন্তু চিন্তা করতে হবে। এই চিন্তাধারা থেকে যতদিন পর্যন্ত আমরা বেরিয়ে আসতে না পারবো, পর্যায়ক্রমে অ্যাটাক টু অ্যাটাক, মানে উনি এটা করেছে, আমি এখন ক্ষমতায় এসেছি, আমি এটা করব। এই অ্যাটাকিং বিষয়গুলো পরিবর্তনের চিন্তাধারা যখন আমাদের মধ্যে ঢুকবে, যখন আমাদের এই চিন্তাধারা করতে হবে যে যখন এই পরিবর্তনটা আসবে, তখন আমাদের গভর্নমেন্টও সুশৃঙ্খলভাবে চলতে পারবে এবং যে কোনো পদক্ষেপ তাদের জন্য খুব একটা সুন্দর অবস্থান হবে। আর সরকার পরিবর্তন হয়েছে হয়েছে, আপনি যে জায়গায় আছেন কর্মসংস্থান আছেন, আপনি সেই কর্মসংস্থানে চলে যান, আপনি আপনার মতো কাজবাজ করে এসে ফ্যামিলিকে সময় দেন। কেন দরকার এই হাম তাম এই ধরনের কাসিরাম, এগুলো তো দরকার নেই। এখান থেকে একটা বিভ্রান্তি সৃষ্টি হয়, অরাজকতা সৃষ্টি হয়।
আমি চাবো যে এই অবস্থান থেকে আমাদের সকলকে বেরিয়ে আসতে হবে, সুন্দরভাবে আমাদের কর্মসংস্থানে যোগদান করতে হবে এবং আমাদের সরকারের অবস্থানগুলোকে, কার্যক্রমগুলোকে সাপোর্ট দিতে হবে। যদি ভুল থাকে সে অবস্থান থেকে তাদেরকে ধরিয়ে দিতে হবে। সে অবস্থান থেকে আমাদের সুন্দরভাবে আমাদের নিজের নাগরিকদেরও দায়িত্ব পালন করতে হবে। ধন্যবাদ পলক সাহেব,
জি জব্বার সাহেব, আসলে আপনাকে ধন্যবাদ। আমি একটি বিষয় বলতে চাচ্ছি, সেটি হলো যে আসলে পৃথিবীটা গিভ অ্যান্ড টেক, আপনি কিছু দিবেন তাহলে কিছু পাবেন, এটাই কিন্তু বাস্তবতা। এটা আমরা পৃথিবীর সকল মানুষ এবং জনগণ সকলে এটাকে বিশ্বাস করি। সর্বোপরি কথা হলো যে আসলে আমরা আমাদের বিভিন্ন রাজনৈতিক দলের দিকে না তাকিয়ে আমরা যদি আমাদের নিজের দিকে তাকাই যে আপনি মানুষ, আমি মানুষ, আপনি জনগণ, আমি জনগণ, তাহলে আমার মনে হচ্ছে আমরা দেশকে আরও উন্নত করতে পারবো। আরেকটি বিষয় হলো যে আপনি আমি চাইলে কিন্তু রাষ্ট্রকে পরিবর্তন করতে পারবো না, এটা কখনো সম্ভব না। আপনি আমি চাইলে আমার নিজের অবস্থানকে পরিবর্তন করতে পারবো। আপনি আমি যখন ভালো হবে, দেশের জনগণ যখন ভালো হবে, রাষ্ট্র অটোমেটিকলি, রাষ্ট্র কিন্তু একটি সুশাসন রাষ্ট্র হিসেবে গঠিত হবে, এটাই আমরা আশাবাদী। সর্বোপরি একটি কথাই বলবো যে যে যেখান থেকে দেখছেন আমাদের লাইভটিকে শেয়ার করে দেবেন এবং আগামী কোনো এক পর্বে আবার নিত্য নতুন কোনো একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করব, আপনাদের সামনে উপস্থাপনা করব, তুলে ধরবো আপনাদের অজানা গল্পকে। সেই পর্যন্ত আপনারা সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। জব্বার সাহেব, আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা আমাদের সাথে দীর্ঘক্ষণ সময় দেওয়ার জন্য।
আপনাকে অভিনন্দন, শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম, সকলকে আবারও সালাম এবং অভিনন্দন।